India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার নিফটি 50কে দেখলে দেখা যাবে কিন্তু গতকাল ট্রেডিং সেশনে পজিটিভ একটা মুভমেন্ট দেখিয়েছে। তো মোটামুটি 4-5 দিনের গিরাবটের পরে একটা পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে, যেটা 22,000-এর নিচে চলে এসেছিলো, সে 22,000টাকে কিন্তু হোল্ড করেছে এই উইকে বলতে পারেন। তো স্যার এখান থেকে মার্কেট কীরকম মুভমেন্ট দেখাবে? দেখুন গ্লোবাল মার্কেট কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, কারণ আমরা কিছুদিন আগে জাস্ট দুদিন আগে যে ইংল্যান্ডের যে ব্যাংক অর্থাৎ সেন্ট্রাল ব্যাংক, সেই ব্যাংক কিন্তু রেট কাটের কথা বলছে, হয়তো নেক্সট মিটিংয়ে তারা রেট কাট করতে পারে। অলরেডি 2025-এর কিন্তু প্রায় হাফ আমরা কাটিয়ে ফেলেছি, প্রায় মার্চ মে চলছে, মানে প্রায় হাফের কাছাকাছি চলে এসেছি। তো আমরা ডিসেম্বরে শুনেছিলাম, ডিসেম্বর 2023-এ শুনেছিলাম ফেড কিন্তু রেট কাট করতে পারে। তো গ্লোবাল মার্কেট ভালো একটা পজিশনে রয়েছে, কন্টিনিউয়াসলি ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, কিন্তু ভারতের মার্কেট হেভি রিসেন্ট পড়ছে, মানে গ্লোবাল মার্কেটের বিপরীত দিকে চলছে। তো চলার পিছনে কারণ যদি বলেন, কারণ হচ্ছে ইলেকশন। তো ইলেকশন যত শেষ হবে তত কিন্তু আস্তে আস্তে বোঝা যাবে যে কোন পার্টি সরকার গঠন করতে চলেছে। তো যেই পার্টি আসুক না কেন মেজরিটি সরকার কিন্তু একটা ফ্যাক্টর মার্কেটের জন্য, কারণ যে গভর্নমেন্ট মেজরিটি নিয়ে আসবে সেই গভর্নমেন্ট কিন্তু সরকার গঠন করবে এবং ডিসিশনগুলো সলিডভাবে নিতে পারবে। তো মেজরিটি গভর্নমেন্ট কিন্তু চাই হচ্ছে মার্কেট। তো এই মার্কেট নিয়ে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন আমি কতগুলো নিউজ বা কতগুলো জিনিস বললাম যেগুলো মার্কেটের জন্য পজিটিভ এবং 2024-এ মার্কেট কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। আরেকটা নিউজও পাওয়া যাচ্ছে, চলুন সেটা দেখি। সিটি একটা broking house, global broking house, তারা কিন্তু চাইনিজ যে মার্কেট সেটাকে ডাউনগ্রেড করছে এবং ইন্ডিয়ার মার্কেটকে কিন্তু আপগ্রেড করছে। অর্থাৎ তারা বলছে যে চাইনিজ মার্কেট এখান থেকে পড়তে পারে এবং ইন্ডিয়ার মার্কেটে কিন্তু অপরচুনিটি আছে এখান থেকে অনেকটা বাড়ার। কে বলছে এটা? আমি বলছি না, কিন্তু সিটি বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার আমাদের নিফটি এখান থেকে অনেকটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে বলবো যে এখন যে কোম্পানিগুলো ভালো ভালো কোম্পানিগুলো নিচে আসছে সেগুলোতে বাইয়ের অপরচুনিটি খুঁজুন স্যার, কারণ সুযোগ কিন্তু বারবার আসে না। যখন কোম্পানিগুলো ওপরের দিকে উঠতে শুরু করবে তখন গিয়ে কিন্তু আমরা কপাল চাপড়াতে থাকবো যে কেন বাই করলাম না, কেন বাই করলাম না। তো ভালো ভালো কোম্পানি, প্রচুর ভালো কোম্পানি যারা এখন নিচে পড়ে আছে, এই ভিডিও যদি এই চ্যানেলের সাথে যদি যুক্ত থাকেন তাহলে আপনারা নিজেরাও অনেকগুলো কিন্তু আমি অ্যানালাইসিস করেছি, তো তার মাধ্যমে কিন্তু জানতে পারবেন যে কোন কোন কোম্পানিগুলো ভালো কোম্পানি এবং নিচে পড়ে আছে। তো সেখানে বায়ের অপরচুনিটি খুঁজতে হবে কিন্তু স্যার, কারণ ভারতের ইকোনমি কিন্তু বলছে কি 2027-এর মধ্যে ওয়ার্ল্ডের 3 নম্বর ইকোনমি হতে চলেছে, জাস্ট অনলি ফর জাপান এবং জার্মানি।
আগে রয়েছে। তো স্যার 3 নম্বর ইকোনমি হতে গেলে তাহলে নিফটিকে কিন্তু ভালো করতেই হবে। IREDA, দেখুন IREDA এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। কোম্পানিটা খুব সুন্দর বা ভালোভাবে কিন্তু একটা মুভমেন্ট দেখাচ্ছিল। তো হঠাৎ করে এই কোম্পানিটার মধ্যে একটা হল্ট লেগে গেছে। দেখুন 5 দিনে যদি চার্ট দেখেন, দেখলে দেখা যাবে 5 দিনে 6% মতন কিন্তু কোম্পানিটা পড়েছে। আমরা যদি এক মাসের চার্ট দেখি, এক মাসের কোম্পানিটা 1% মতন পড়ে আছে। তো চার্টটা দেখলে ভালো মতন বুঝতে পারবেন যে কোম্পানিটা হঠাৎ করে এখান থেকে পড়তে শুরু করলো। ভালো একটা মুভমেন্ট কিন্তু শুরু করেছিল। তো পড়ার পিছনে কারণ হচ্ছে আরবিআইয়ের কিছু রুলস, যেটা আমি আলোচনা করেছিলাম যে কোম্পানির যে প্রভিশন আগে 0.4 ছিল, সেটাকে করে দিয়েছে কত? 5%। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের যেসব কোম্পানিগুলো কাজ করে, তো প্রভিশন তখন ছিল না বললেই চলে, সেটা 5%-এর কথা বলছে, এখনও করে দেয়নি, সরি, কথা বলছে। তো সেটা যদি করে তাহলে কিন্তু কোম্পানিকে প্রভিশন হিসেবে অনেকটা তার প্রফিট থেকে দেখাতে হবে। তো এইখানে দাঁড়িয়ে এই খবরের জন্য কিন্তু এই কোম্পানিটা নিচে আসছিল। আদারওয়াইজ যদি কোম্পানির বিজনেস বলেন তো বিজনেস ওয়েল অ্যান্ড গুড এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস, কারণ রিনিউয়েবল সেক্টরের অনলি ফর জাস্ট শুরু। তো এই কোম্পানিটা লং টার্মের জন্য তো অবশ্যই চিন্তাভাবনা করা যায়। শর্ট টাইমে অনেক কিছু হতে পারে, শর্ট টাইমের কথা ভাবলে কিন্তু হবে না স্যার। এখান থেকে কোম্পানিটা হয়তো আরও 10% কারেকশন হতে পারে, 15% কারেকশন হতে পারে, তাই বলে সেল করে দিয়ে বেরিয়ে যাবো, করলে বোকামি হবে। তাহলে কিন্তু আপনি স্টক মার্কেটে টিকতে পারবেন না। কোম্পানি যেরকম উঠবে সেরকম পড়বে। তো লং টার্মে আপনাকে চিন্তাভাবনা করতে হবে কোন বিজনেসটা চলবে। তো এই কোম্পানিটা যে বিজনেস করে সেই বিজনেসটা কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস। কোম্পানিটাকে নিয়ে ভালো একটা নিউজ পাওয়া যাচ্ছে, চলুন সেটা দেখি। নিউজটা হচ্ছে IREDA incorporates subsidiary in GIFT City, কোথায়? গুজরাট। দেখুন এই আর্টিকেল দেখলে বুঝতে পারবেন যে ইরেডার হচ্ছে একটা হোললি ওনেড সাবসিডারি, যেটার নাম কি? নাম হচ্ছে International Finance Service Centre, IFSC, International Finance Service Centre IFSC। সেটা লোকেটেড ইন গিফট সিটি, কোথায়? গুজরাটে, ঠিক আছে। তো গুজরাটে কিন্তু একটা গিফট সিটি তৈরি করতে চলেছে, কি নিয়ে? হচ্ছে গ্রিন এনার্জির ক্ষেত্রে সেগমেন্টে বলতে পারেন। দেখুন এই আর্টিকেল দেখলে বুঝতে পারবেন IREDA Global Green Energy Finance IFSC Limited was officially incorporated on 7 May after receiving no objection letter from the Reserve Bank of India, ঠিক আছে। তারপরে কিন্তু 8 তারিখে তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে, অর্থাৎ IREDA। তাহলে বুঝতে পেরেছেন যে হোললি ওনেড সাবসিডারি যেটা, যে কোম্পানিটা, সেই কোম্পানিটার নাম হচ্ছে International Financial Service Centre IFSC। তারা কিন্তু এই গিফট সিটির জন্যে পারমিশন হচ্ছে পেয়ে গেছে। কার কাছ থেকে? রিজার্ভ ব্যাংকের কাছ থেকে। যেখানে ইরেডার দেখুন ম্যানেজিং ডিরেক্টর কে?
Pradip Kumar Das, managing director বলুন বা চেয়ারম্যান বলুন, তিনি কি বলছে যে presence in GIFT City signified a momentous set in its mission to pioneer innovation approach to green financing. বুঝতে পারছেন জিনিসটা কি? যে গ্রিন ফাইন্যান্সিং ক্ষেত্রে কিন্তু এটা একটা অ্যাপ্রোচ বলতে পারেন, যেখানে কোম্পানির বিজনেস কিন্তু বাড়বে, যেটা কিন্তু ইরেডার বিজনেসটাকে কয়েক গুণ বাড়াবে। কারণ কোন মাধ্যমে? যে গ্লোবালি কিন্তু এই কোম্পানিটার মাধ্যমে, এই হ্যান্ডসটার মাধ্যমে IREDA কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করতে পারবে। কোথায়? গ্লোবালি, ঠিক আছে? যেখানে কোথায়? অনলি ফর রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে, কিন্তু রিনিউয়েবল এনার্জি সেগমেন্টের গ্রোথের জন্য। তো স্যার বলতে পারেন এটা কিন্তু একটা বড় পদক্ষেপ ইরেডার জন্যে, যেখানে কিন্তু আরবিআই কী করেছে, হচ্ছে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। দেখুন এই আর্টিকেল দেখলেও সেটাই বুঝতে পারবেন যে he added the IREDA's entity into the IFSC anticipated to unlock fresh business prospect and established its global footprint in the renewable energy sector. তাহলে বুঝতে পারলেন তো যে কোম্পানিটা কীরকমভাবে এগোচ্ছে। তো স্যার আমি কিন্তু সবসময়ের জন্য বলেছি যে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা এভারগ্রিন কোম্পানি। দেখুন সবসময় তো কোম্পানি দৌড়াবে এরকম ব্যাপার নয়, কিছুটা কারেকশন হবে, কিছুটা লোক যারা ইনভেস্টার তারা বা শেয়ার হোল্ডার তারা কিন্তু তাদের প্রফিটটাকে প্রোটেক্ট করবে বা বুকিং করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মাঝখানে কিন্তু এরকম হল্ট লাগবেই। দেখুন আমরা যদি এক বছরের চার্ট দেখি, যদিও বা কোম্পানির এক বছর হয়নি, তাহলে দেখা যাবে যে কোম্পানিকে 175% রিটার্ন দিয়েছে। তো আপনি যদি চার্টটা দেখেন স্পষ্ট বুঝতে পারবেন কোম্পানি লিস্টেড হয়ে ওপরে উঠেছে, কিছুক্ষণ সময় বিশ্রাম নিয়েছে, আবার ওপরে উঠেছে, কিছুক্ষণ সময় বিশ্রাম নিয়েছে, আবার ওপরে উঠেছে, এখন কিন্তু বিশ্রাম নিচ্ছে বলতে পারেন। কেন বিশ্রাম নিচ্ছে? কারণ ইলেকশনের মহল চলছে। যদি ইলেকশনটা ওভারকাম হয়ে যায় এবং যদি প্রেজেন্ট গভর্নমেন্ট ইলেক্টেড হয়ে আসে, তাহলে তার এই কোম্পানি আর চোখে দেখতে পারবেন না, আগুনের মতন ছুটবে বা রকেটের মতন ছুটবে। তো স্যার আপনাকে কিন্তু বিজনেসটা বুঝতে হবে, তো বিজনেস বুঝে কিন্তু সেই কোম্পানিতে ইনভেস্টেড থাকতে হবে, তাহলে গিয়ে ভবিষ্যতে আপনি আপনার স্বপ্ন কিন্তু পূরণ করতে পারবেন। Hindustan zinc এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু 15% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোনো এক সময় কিন্তু 19% আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল গতকাল। তো কোম্পানিটা এতটা আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? অ্যাট ফার্স্ট আমরা কারণটা দেখব। যদি কোম্পানিটা এতটা বাড়ার পিছনে কারণ বলেন বা 52 উইক হাই লাগানোর পিছনে কারণ বলেন, তাহলে চায়নার ডেটাটা কিন্তু ইম্প্যাক্ট করেছে। চায়না কি করেছে? জিঙ্কের প্রাইসকে কিন্তু কি করেছে? বাড়িয়েছে। তো চায়নার এই প্রাইসটাকে বাড়ানোর জন্য কিন্তু গ্লোবাল ট্রেডে একটা প্রবলেম হতে পারে, ঠিক আছে? তো দেখুন গ্রোথ ইম্প্যাক্ট করবে এক্সপোর্ট, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসটাকে কিন্তু ওয়ার্ল্ডে। তো স্যার সেই ফায়দাটা কিন্তু Hindustan zinc এই কোম্পানিটা পেতে পারে।
তো এই কোম্পানিটা লাস্ট ট্রেডিং দিন 15% বেড়েছে। তার পিছনে আরেকটা কারণও বলতে পারেন যে বোর্ড একটা ডিভিডেন্ড অ্যাপ্রুভ করেছে, ঠিক আছে, ইন্টারিম ডিভিডেন্ড কত? 500%। তো এই যে ইন্টারিম ডিভিডেন্ড, এটা কত টাকা করে? 10 টাকা করে কিন্তু হচ্ছে তারা দিয়েছে। তো ইন্টারিম ডিভিডেন্ড যেটা কিন্তু ডিরেক্ট আপনার ব্যাংকের অ্যাকাউন্টে গিয়ে পৌঁছাবে, এর জন্য কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল লাগে না। দেখুন স্যার, এই কোম্পানিটা কিন্তু ডিভিডেন্ডের বাদশা বলা হয়। ডিভিডেন্ড ইল্ড কত আছে দেখেছেন? 10%। 10% ডিভিডেন্ড দেয়। তার পাশাপাশি যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ভালো একটা রিটার্নও বানিয়ে দিয়েছে। এক বছরে 69% রিটার্ন বানিয়েছে। 5 বছর দেখলে দেখা যাবে 5 বছরে ডবল। ওকে, তার পাশাপাশি আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা 47,000% কিন্তু রিটার্ন দিয়েছে। এখন কোম্পানিটা তার অল টাইম হাই চলছে। তো স্যার এই কোম্পানিটার আরেকটা প্রবলেম কোথায়? কোম্পানিটা যখনই হাই মারে না তারপরে কিন্তু অনেকটাই নিচে আসে, যখনই হাই মারে তখনই কিন্তু নিচে আসে। তো এটা কিন্তু মাথায় রাখবেন স্যার। তো সেই পেন যদি সহ্য করতে পারেন তাহলে কি এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। তার পাশাপাশি আরেকটা জিনিস বলবো স্যার, এই কোম্পানিটার কিন্তু প্রচুর ডেট রয়েছে, সেটাও মাথায় রাখবেন। দেখুন স্যার, কোম্পানিটার যদি রিজার্ভ দেখি, ভালো রিজার্ভ রয়েছে 14,000 করোড়, 14,388 করোড়। তো কোম্পানিটার লং টার্ম বোরিং 4,200 এবং শর্ট টার্ম বোরিং 4,200। আপনি বলতে পারেন যে স্যার আপনি বললেন প্রচুর পরিমাণে বোরোয়িং রয়েছে, বোরোয়িং তো খুব একটা বেশি নেই, সামান্য রয়েছে। স্যার আরেকটা জিনিসও দেখার আছে, দেখুন March 2024 promoter 64% stake hold করছে। ওকে, এফআইএস নেই, ডিআইএস 32% স্টেক হোল্ড করছে, আর পাবলিক খুবই সামান্য রয়েছে। তো সেই ডেটা অনুযায়ী দেখলে দেখা যাচ্ছে কোম্পানিটা ভালো কোম্পানি, ওকে ভালো কোম্পানি, বিজনেস ভালো করে। কিন্তু তার পাশাপাশি আরেকটা জিনিসও দেখতে হবে, দেখুন যে প্রোমোটার 64.9% স্টেক হোল্ড করছে, তার মধ্যে 98.35% স্টেক প্লেজ রয়েছে, অর্থাৎ গিরবি রাখা রয়েছে। তো সেই স্টেক গিরবি রেখে অলরেডি কিন্তু প্রোমোটার টাকা তুলেছে, এটা মাথায় রাখবেন কিন্তু স্যার। এটা কিন্তু বিধান্তা গ্রুপের কোম্পানি, অ্যাজ it is. আমরা বিধান্তা যখন নিয়ে আলোচনা করেছিলাম তখন কিন্তু সেই কোম্পানিতেও দেখিয়েছিলাম। এটা মাথায় রেখে কিন্তু স্যার আপনি হচ্ছে চিন্তাভাবনা করবেন এই কোম্পানি নিয়ে, কারণ প্রোমোটার যদি বলেন তাহলে প্রোমোটার কিন্তু তার পুরোপুরি স্টেক হচ্ছে গিরবি রেখে দিয়েছে। তো স্যার এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশন কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।